আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জামাতের ব্যাপারে শতকরা 99% মানুষই আমরা এই ভুলটা করে থাকি। এক নম্বর ভুল হচ্ছে যখন ইমাম জামাতে দাঁড়িয়ে যায়, নামাজের কাতারে কাতারবন্দি হয়ে দাঁড়ায়, যখন ইমাম রুকুতে চলে যায়, জামাত ধরার জন্য আমরা দৌড়ে গিয়ে জামাত ধরার চেষ্টা করি, আমরা করি দৌড়ে গিয়ে জামাত ধরি এক অবস্থায়। দুই নম্বরে হচ্ছে দেরি করে ফেললে ইমাম রুকুতে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ত করি, নিয়ত করতে গিয়ে ইমাম নামাজ শেষ করে ফেলে, তারপরে আমাদের নিয়ত শেষ হয়। দুই নম্বর ভুলটা হচ্ছে যে ইমাম দাঁড়িয়ে গেলে আপনি দেরি করে ফেললে আপনি ওই অবস্থায় যে তাকবীর দিয়ে জামাতে শরীক হবেন, এটাই যে দৌড়ে গিয়ে জামাতে ধরা যাবে না। আর একটা হচ্ছে যে কাতারে দাঁড়িয়ে নিয়তের অপেক্ষায় থাকা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। তাই দ্বীনের জ্ঞান অজানা বিষয়গুলি জানা অত্যন্ত আমাদের জন্য জরুরি। তাই আমরা সকল বিষয় বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন।